Bangladesh-এ হরতাল অবরোধের মধ্যেও ট্রেন চলাচলের কারণে প্রাণ ফিরেছে কক্সবাজার সমুদ্র সৈকত। বিশ্বের অন্যতম দীর্ঘ সমুদ্র সৈকত কক্সবাজারে এখন ট্রেনে করে যাতায়াত করছে পর্যটকেরা। রেললাইনের দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে নিরাপদ ও দ্রুত সময়ে কক্সবাজারে পৌঁছে যাচ্ছেন পর্যটকেরা। ভাড়াও রয়েছে সহনীয় পর্যায়ে। এতদিন ধরে কক্সবাজার শহরে যাতায়াতের প্রধান মাধ্যম ছিল সড়কপথ। সরু মহাসড়ক হওয়ায় সে পথ পাড়ি দিতে ঘন্টার পর ঘন্টা লেগে যেত পর্যটকদের। ছিল দুর্ঘটনা সহ নানা ধরনের ঝুঁকি ও ঝুঁকি ঝামেলা। নতুন রেললাইনের মাধ্যমে যাত্রা স্বস্তির ও আনন্দের হওয়ায় প্রতিদিন হাজার হাজার পর্যটক ভিড় করছেন কক্সবাজারে। পর্যটকের পদচারণায় মুখরিত সাগর পাড়। সমুদ্র সৈকতের হোটেল, মোটেল, রিসোর্টে কোথাও খালি নেই। আমাদের চ্যানেলের ঢাকার প্রতিনিধি হাবিবুর রহমান কক্সবাজার সমুদ্র সৈকতে গিয়ে দেখেছেন, শীতল সাগর পাড়ে ভিড় করছেন শত শত পর্যটক। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের চাপ বেড়েছে সৈকতে। প্রাণ চাঞ্চল্য ফিরে পেয়েছে কক্সবাজার। আর পর্যটকদের নিরাপত্তা দিতে নজরদারি বৃদ্ধি করেছে ট্যুরিস্ট পুলিশ। ঢাকা থেকে কক্সবাজার রেললাইন প্রকল্প চালু হওয়ায় অর্থনীতির নতুন দ্বার খুলেছে কক্সবাজার। যোগাযোগ, শিল্পায়ন, পর্যটক, বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য সহ সব ক্ষেত্রেই বৈপ্লবিক পরিবর্তনে রেলগাড়ি ছুটে চলেছে এই পথ ধরেই। সব মিলিয়ে 18,000 কোটি টাকার প্রকল্পটি এই অঞ্চলের সার্বিক অর্থনীতিতে বয়ে এনেছে নতুন প্রাণ। কক্সবাজার হয়ে উঠেছে বাংলাদেশের অর্থনীতির নতুন
এর আগে কি কোনো ট্রেনে গেছেন? হ্যাঁ?
আরও তিনবার।
কক্সবাজার গেছেন? কক্সবাজার তিনবার গেছেন? তার মানে কি এই যে বারবার ট্রেনে যাচ্ছেন, কারণটা কি? এই যে ইয়াতে আমরা যাচ্ছেন, কেন যাচ্ছেন?
ট্রেনে আরামদায়ক।
আরামদায়কের জন্য আপনি ঘুরতে যান নাকি?
হ্যাঁ।
মানে কক্সবাজার দেখার জন্য যান?
হ্যাঁ। খুব।
ধন্যবাদ।
2014 সালে আমার ফ্যামিলি ক্র্যাবের একটা ফ্যামিলি ট্যুর আমরা করছিলাম আর কি। তা এরকম এত ইয়া ছিল না। এবার যে ফ্যামিলি ট্যুর আমরা করতেছি ক্র্যাবের সমিতির থেকে, এই ফ্যামিলি ট্যুর এত সুন্দর আরাম, কোনো যানজট না। আগে তো যাইতাম বাসে চড়ে অথবা ইয়াতে চড়ে, বিভিন্ন যানবাহনে চড়ে গেলে খুব গ্যাঞ্জাম হতো, ইয়া হতো। এখন তো ডাইরেক্ট আমরা ট্রেনে করে যাচ্ছি, কোনো ইয়া নাই, বাধা বিপত্তি নাই, খুব আরাম, সিটও খুব আরাম। তারপর একবার ডাইরেক্ট সে চিটাগং যায় থামবে আর কি। তা আমাদের ভ্রমণটা ইনশাআল্লাহ খুব উন্নত করছে। হ্যাঁ, এবং চট্টগ্রাম থেকে আমরা কক্সবাজার দিকে চলে যাবো ইনশাআল্লাহ এই ট্রেনে করেই ইনশাআল্লাহ। খুব আনন্দ ভ্রমণ, এবং সরকার এটা দিয়ে খুব ভালো একটা আমাদেরকে উদ্যোগ গ্রহণ করছে। আমরা চাই এরকম আরও মানে আরও উন্নয়নের কাজ করুক সরকার। আমরা সবাইকে ধন্যবাদ।
কক্সবাজার ট্রেনে যাব, এটা আসলে একসময় কল্পনাই করা যেত না। যেটা একসময় কল্পনায় ছিল সেটা আজ বাস্তব। এই ট্রেন সার্ভিস কক্সবাজার এক্সপ্রেস চালু হওয়ার পর থেকে বিশেষ করে কক্সবাজার এক্সপ্রেস এবং কক্সবাজারের যে আইকনিক রেল স্টেশন, এ দেখার জন্য প্রতিদিন হাজার হাজার পর্যটক কক্সবাজার যাচ্ছেন। এখন অফ সিজন বা একেবারে অন সিজন কোনো কিছুই নেই, সারাক্ষণই পর্যটকদের ভিড় লেগে থাকে। আমি এই ট্রেন সার্ভিস চালু হওয়ার পর আজ প্রথম সপরিবারে কক্সবাজার ভ্রমণে যাচ্ছি এবং খুব এনজয় করছি। সবাইকে ধন্যবাদ, রেলকে ধন্যবাদ, সরকারকে ধন্যবাদ।
দেশে তো যে অবরোধ হরতাল চলছে, হ্যাঁ, এর মধ্যে কি পর্যটনের সংখ্যা কি বেড়ে যাচ্ছে না কমে যাচ্ছে, এটা কি মনে করেন আপনি?
ট্রেনের টিকিট কাটতে গিয়ে মনে হয়েছে যে আসলে পর্যটনের কোনো এই কক্সবাজারে যাওয়ার বা এই ট্রেনের যাত্রী সংখ্যা কোনো অংশেই কম না। অনেক যাত্রীকে টিকিটের জন্য হাহাকার করতে দেখেছি। পর্যটন আসলে কিছু ভীত সন্ত্রস্ত মনোভাব থাকলেও পর্যটক আসলে কমেনি।
প্রথমবারের মতো কক্সবাজার ট্রেন যুগে যাচ্ছি। এমনিতে বিমানে বা বাসে অতীতে যাতায়াত করেছি, কিন্তু নিঃসন্দেহে বর্তমান সরকার এই যে ট্রেন ঢাকা থেকে কক্সবাজার সরাসরি চালু করেছে, এটা পর্যটনের নতুন মাত্রা যোগ করেছে এবং পর্যটনের নবদিগন্তের সূচনা হয়েছে। আপনারা জানেন সম্প্রতি এটির উদ্বোধন হয়েছে এবং এতই ডিমান্ড এই যে কক্সবাজার টিকিটের, পর্যটকরা উপচে পড়ে প্রতিদিন হিট করছে, লাখ লাখ হিট করছে, কিন্তু টিকিট সংখ্যা খুবই কম। তো আমি একজন ভ্রমণ পিপাসু হিসাবে সরকারের কাছে বলবো, যদি সম্ভব হয় তাহলে যেন বগির পরিমাণ বাড়ানো হয়। এবং এ পর্যন্ত স্বল্প সময়ের অভিজ্ঞতায় বলবো, ট্রেনটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং পর্যটক হিসাবে আমরা যা চাই যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এখানে ব্যবহার ভালো থাকবে, সিটগুলো পরিষ্কার থাকবে, সবই দেখতে পাচ্ছি। বাকিটুকু জানি না সামনে যাত্রাপথে কি হয়, নিশ্চয়ই ভ্রমণ আনন্দমুখর হবে।
আমাদের জন্য অত্যন্ত একটা আনন্দদায়ক ভ্রমণ। আমরা অত্যন্ত আনন্দিত যে জীবনের প্রথম ট্রেনে উঠে কক্সবাজার যেতে পারছি। এর আগে আমরা বিমানের আনন্দ উপভোগ করেছি, বাসের আনন্দ উপভোগ করেছি। প্রথম নন এসি বাস, তারপরে এসি বাস, তারপরে স্লিপার কোচ। এখন আমরা আজকে দেখব যে ট্রেনে আমাদের কেমন লাগে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ, হ্যাঁ, সবই ভালো আছে, হ্যাঁ, ভালো ফিল করছি। তবে একটা বিষয় হলো যে সিকিউরিটি ফার্স্ট, জীবনের নিরাপত্তার বিষয়টা। সম্প্রতি ট্রেন নিয়ে মানুষের মধ্যে একটা আতঙ্ক আছে। জানি না রেলওয়ে কর্তৃপক্ষ এবং আইন শৃঙ্খলা বাহিনী কতটুকু নিরাপদে রেখেছে এই রেলপথ, সেটার পরে নির্ভর করবে আমাদের ভ্রমণের সফলতা ব্যর্থতা। তো আশা করি ইনশাল্লাহ সেটা ভালোই হবে। আর এখন অগ্রিম কিছু কমেন্ট করব না, হ্যাঁ, ঘুরে এসে ইনশাল্লাহ ফেরার পথে জানাবো।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকুন।
আমরা আজকে ঢাকা থেকে কক্সবাজার ট্রেন যাচ্ছে। তো আমি প্রথমেই আমার এই বর্তমান সরকার প্রধানকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমার কাছে মনে হচ্ছে যে দেশে যে পরিমাণ উন্নতি হয়েছে, তো সেক্ষেত্রে আমি সরকার প্রধানকে ধন্যবাদ জানিয়ে আমি বলবো যে একটা আনন্দের মহোৎসব পড়েছে। আজকে আমরা কক্সবাজার যাচ্ছি, যে পরিমাণ উপচে পড়া যাত্রী ওদিকে যাচ্ছে, আনন্দের আর আমাদের সীমা নেই। সামনে আর এক আনন্দ, নির্বাচনের আনন্দ একদিকে, কক্সবাজারের আনন্দ। আমি বলবো যে এই আনন্দ যেন আমরা ধরে রাখতে পারি। এক। দুই নম্বর হচ্ছে যে আমরা ট্রেনে এসে দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর ভিড়। ট্রেনের বগি যদি আরও বাড়ানো হয় তাহলে সাধারণ মানুষ আরও উপকৃত হবে, আরও আনন্দিত হবে। এই ভ্রমণ পিপাসু মানুষগুলো আরও উপচে পড়বে। আমি
আপনাদের টিকিট কাটতে কি কোনো সমস্যা হয়েছে?
না, টিকিট কাটতে কোনো সমস্যা হয় না। এই সরকার ভাই যা করেছে এটা আমি বলে প্রকাশ করতে পারবো না। বঙ্গবন্ধুর কন্যা, ওনার অ্যাক্টিভিটি যে প্রমাণ করে যে উনি আসলে বঙ্গবন্ধুরই কন্যা।
ধন্যবাদ।
ওকে।